নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি এই ইউটিউব চ্যানেলে, যে চ্যানেলের মাধ্যমে মক টেস্ট এবং বিভিন্ন ইনফরমেশানগুলো টেট পরীক্ষা উপলক্ষে সেগুলো তোমাদের দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পৃথিবীর অভ্যন্তর জিওগ্রাফির সাবজেক্ট থেকে আমরা কিছুটা আর বাকি দশটা প্রশ্ন আমরা আলোচনা করব। এই পর্যন্ত আমরা বিশটা প্রশ্ন অলরেডি আলোচনা করে নিয়েছি, যে ভিডিওগুলো তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে জিওগ্রাফি প্লেলিস্টের মধ্যে। তো আর বেশি দেরি না করে আমরা শুরু করতে যাচ্ছি। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি খুব স্বল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ভিডিও যেন কমপ্লিট করে নিতে পারি দশটা প্রশ্ন নিয়ে। পৃথিবীর অভ্যন্তরের কোন স্তরটি ভূমিকম্পের তরঙ্গের মাধ্যমে পরীক্ষা করা হয়? ক্রাস্ট, ম্যান্টল, কোর নাকি অ্যাস্ট্রোস্ফিয়ার? তোমরা সঠিক উত্তরটি একুশ নম্বর দিয়ে এ বি সি ডি অথবা একুশের এ ক্রাস্ট, যতটুকু সম্ভব হয় ততটুকু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। তো একুশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে ম্যান্টল। পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলোকে পরীক্ষা করতে ভূমিকম্পের তরঙ্গ ব্যবহার করা হয়। ম্যান্টল বিশেষভাবে ভূমিকম্প তরঙ্গ দ্বারা পরীক্ষা করা হয়, কারণ এটি তরঙ্গের গতি পরিবর্তন করে থাকে। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে পৃথিবীর কোরের তাপমাত্রা কেমন? দুই হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, তিন থেকে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস, পাঁচ থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস, সাত থেকে নয় হাজার ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর কোরের তাপমাত্রা কেমন হতে পারে? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো পৃথিবীর কোরের তাপমাত্রা হচ্ছে কত ডিগ্রি? পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর কোরের তাপমাত্রা সাধারণত পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস থাকে সাধারণত, এটা আনুমানিক, ঠিক আছে? এখানে যেতগুলো সংখ্যা দেওয়া হবে সবগুলো আনুমানিক সংখ্যা। আমাদের পরবর্তী প্রশ্ন, ম্যান্টলের নিচের স্তরকে কী নামে পরিচিত? ম্যান্টলের নিচের স্তরটি, সরি, এটা স্তরকে আবারও টাইপিং মিস্টেক হয়ে গেছে। অনেকগুলো প্রশ্নের মধ্যে আমি দেখছি টাইপিং মিস্টেক হচ্ছে, আমরা এটাকে ঠিক করে নেব। ম্যান্টলের নিচের স্তর কী নামে পরিচিত? Asthenosphere, seismosphere, crust, lithosphere. ম্যান্টলের নিচের স্তরটি কী নামে পরিচিত? সঠিক উত্তর কোনটি হবে তোমরা তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে বাবা। এগুলো কমেন্ট বক্সে লিখলে তোমাদের জন্যই ভালো হবে। দেখবে যখন পরীক্ষার মধ্যে বসবে অটোমেটিক্যালি তোমাদের মাইন্ডে চলে আসছে। তো আমাদের তেইশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হচ্ছে সেটি হচ্ছে কি? সিজমোস্ফিয়ার। ম্যান্টলের নিচের স্তরটি সিজমোস্ফিয়ার নামে পরিচিত, যা পৃথিবীর অভ্যন্তরীণ শক্তি এবং তরঙ্গ পরিবহন প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবে, ঠিক আছে? যেটি পৃথিবীর অভ্যন্তরীণ শক্তি এবং তরঙ্গ পরিবহন প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ সেটির নাম কি? সিজমোস্ফিয়ার এবং ম্যান্টলের নিচের স্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোরের বাইরের অংশ কী ধরনের উপাদানে গঠিত? গ্যাস, তরল, কঠিন নাকি সেমি মেটালিক? পৃথিবীর কোরের বাইরের অংশ মনে রাখবে, কোরের।
যারা আগের ভিডিওগুলো দেখেছো ভালোভাবে তারা এই প্রশ্নটার উত্তর দিতে পারবে। Similar type of question we have discussed earlier. Same প্রশ্ন, পৃথিবীর কোরের বাইরের অংশ হচ্ছে কেমন? তরল আকারের। পৃথিবীর কোরের বাইরের অংশ তরল অবস্থায় থাকে। এটি প্রধানত লোহা এবং নিকেল উপাদানে গঠিত। ঠিক আছে, এটা প্রধানত লোহা এবং নিকেল উপাদানে গঠিত এবং এই স্তরে সবচেয়ে বেশি পরিমাণে লোহা এবং নিকেল উৎপাদন হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীকে ম্যাগনেটিক গ্লোব বলা হয় কেন? ম্যান্টলের কারণে, ক্রাস্টের কারণে, কোরের কারণে, নাকি অ্যাস্ট্রোস্ফিয়ারের কারণে? তোমরা যদি ভিডিওগুলোতে লক্ষ্য করে থাকো দেখবে যে প্রায় ভিডিওর মধ্যে প্রায় প্রশ্নই সিমিলার টাইপ অফ টপিক থেকে আসছে। মিক্স এখনও আমরা করিনি। আমরা মিক্স কখন করবো? এখন আমাদের প্রস্তুতি চলছে, ঠিক আছে, প্রস্তুতি মক টেস্ট। যখন পরীক্ষা কাছাকাছি আসবে তখন আমরা মিক্স করে প্রত্যেকটা সাবজেক্টের উপরে একশোটা করে প্রশ্ন আমরা আলোচনা করব, মিক্স করে প্রত্যেকটা টপিকগুলোকে আমরা মিক্স করব। এখন যে প্রশ্নগুলো আমরা আলোচনা করছি সেগুলো হচ্ছে কীভাবে, সেগুলো সবগুলো প্রশ্নই আমরা টপিক ওয়াইজ আলোচনা করছি। প্রত্যেকটা টপিক থেকে চল্লিশ থেকে ষাটটা প্রশ্ন, সে কারণে অনেকটা দেখতে একরকম থাকতে পারে, ঠিক আছে, কিন্তু ওই একরকম প্রশ্ন থেকেই তো আসে, এরকম প্রশ্ন থেকেই এমন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের টেট পরীক্ষার মধ্যে আসে, ঠিক আছে। ম্যান্টলের কারণে, ক্রাস্টের কারণে, কোরের কারণে, কোন অপশানটি সঠিক হবে? সেটা হচ্ছে কোরের কারণে। পৃথিবীকে ম্যাগনেটিক গ্লোব বলা হয় কারণ এর কোরের মধ্যে লোহা এবং নিকেল বিদ্যমান, যা পৃথিবীকে একটি শক্তিশালী চুম্বকীয় ক্ষেত্রে সৃষ্টি করতে সাহায্য করে থাকে বা সহায়ক। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোরের অভ্যন্তরের অংশটি কী ধরনের অবস্থায় থাকে? তরল, কঠিন, গ্যাস, আংশিক তরল। এই প্রশ্নটার সঠিক উত্তরটাও তোমরা লিখে নিতে পারবে যদি আগের ভিডিওগুলো তোমরা দেখে থাকো। বন্ধুরা, যারা তোমরা এই চ্যানেলে নতুন, যা পুরাতন বা পুরাতন যারা আছো, তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে আমাদের প্লেলিস্ট সেকশনে গিয়ে জিওগ্রাফি মক টেস্ট নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে জিওগ্রাফি রিলেটেড সমস্ত ভিডিও আমরা অ্যাড করে রেখেছি। ওখান থেকে তোমরা মক টেস্টগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারো, প্রতিনিয়ত, ঠিক আছে। আর এছাড়াও অন্যান্য সাবজেক্টগুলো আমরা খুব সহজে, খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি। কিন্তু কোন সাবজেক্টটা নিয়ে আসবো সবার আগে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। পৃথিবীর কোরের অভ্যন্তরের অংশটি কী ধরনের অবস্থা থাকে? কঠিন অবস্থায়। পৃথিবীর কোরের অভ্যন্তরের অংশটি অত্যন্ত উচ্চ চাপের কারণে কঠিন অবস্থা থাকে, কিন্তু এর তাপমাত্রা সবচেয়ে বেশি পাঁচ থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস। অ্যাস্ট্রোস্ফিয়ার কী ধরনের উপাদান দ্বারা গঠিত? কঠিন এবং তরল, গ্যাস এবং তরল, কঠিন এবং সেমি মেটালিক, সেমি মেটালিক এবং গ্যাস। অ্যাস্ট্রোস্ফিয়ার সবার আগে তো তোমরা এটা বলে দাও কমেন্ট বক্সে যে অ্যাস্ট্রোস্ফিয়ার কোন প্রধান স্তরের মধ্যে থাকে? ক্রাস্ট, মেটাল, মেন্টাল নাকি কোরের মধ্যে থাকে? এবং যে স্তরের মধ্যে থাকুক না কেন এর মধ্যে কোন উপাদানটি প্রধানত অবস্থিত?
তো আমাদের সাতাশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হচ্ছে সেটি হচ্ছে কি? কঠিন এবং সেমি মেটালিক। অ্যাস্টেনোস্ফিয়ার পৃথিবীর ম্যান্টলের একটি অংশ যেখানে উপাদানগুলো কঠিন এবং সেমি মেটালিক অবস্থায় থাকে এবং এটি ভূমিকম্প তরঙ্গকে গতিশীল করতে সাহায্য করে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের কোন স্তরটি পৃথিবীর সবচেয়ে কম ঘনত্বযুক্ত? ক্রাস্ট, ম্যান্টল, কোর নাকি অ্যাস্টেনোস্ফিয়ার? কোন স্তরটি সবচেয়ে কম ঘনত্বযুক্ত, যার মাস সবচেয়ে কম, সেই স্তরটি কোনটি? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। তো আমাদের আঠাশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে কি? ক্রাস্ট। পৃথিবীর ক্রাস্টের সবচেয়ে পৃথিবীর ক্রাস্ট সবচেয়ে কম ঘনত্বযুক্ত স্তর, কারণ এটি মূলত সিলিকেট উপাদান দ্বারা গঠিত এবং এর ঘনত্ব অন্যান্য স্তরের তুলনায় অনেক কম থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, কোন স্তরের মধ্যে ভূমিকম্প তরঙ্গ সবচেয়ে ধীর গতিতে চলতে থাকে? ক্রাস্ট, ম্যান্টল, কোর, অ্যাস্টেনোস্ফিয়ার, কোন অপশনটি সঠিক হবে? যে স্তরের মধ্যে ভূমিকম্প তরঙ্গ সবচেয়ে ধীর গতিতে চলতে থাকে সেই স্তরটি হচ্ছে কি? ম্যান্টল। ম্যান্টল ভূমিকম্প তরঙ্গ ম্যান্টলে সবচেয়ে ধীর গতিতে চলে, কারণ ম্যান্টলের উপাদানগুলি তুলনামূলকভাবে ভারী এবং কঠিন, সেই কারণে এর মধ্যে দিয়ে ভূমিকম্প তরঙ্গগুলি সবচেয়ে ধীর গতিতে চলে থাকে। আমাদের আজকের এই ভিডিওর সব সর্বশেষ প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন স্তরের মধ্যে ভূমিকম্পের পি এবং এস তরঙ্গের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়? কোর, ক্রাস্ট, ম্যান্টল অথবা অ্যাস্টেনোস্ফিয়ার, কোন অপশানটি সঠিক হবে সেটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আমি আবারও রিপিট করছি, পৃথিবীর কোন স্তরের মধ্যে ভূমিকম্পের পি এবং এস তরঙ্গের পার্থক্য স্পষ্ট হয়? কোর, ক্রাস্ট, ম্যান্টল, অ্যাস্টেনোস্ফিয়ার, কোন অপশানটি সঠিক হবে? সঠিক অপশানটি তোমাদের সামনে নিয়ে আসার আগে আমি তোমাদের আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের কম প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাবে। ওই লিঙ্কের মধ্যে তোমরা ক্লিক করে যদি জয়েন করে নাও তাহলে প্রতিনিয়ত ওখানেও অনেকগুলো প্রশ্ন এমসিকিউর আকারে, অনেকগুলো টপিক, অনেকগুলি নোটস, প্রত্যেকটা টপিক ওয়াইজ অনেকগুলো নোটস এবং যা পিডিএফ ফাইলগুলো, এইসব প্রশ্নগুলোর পিডিএফ ফাইল তোমরা কোথায় পাবে, কীভাবে পাবে, সেই ইনফরমেশানগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো তোমরা একটু লেজিনেস না করে তাহলে ক্লিকটা লিঙ্কটার মধ্যে ক্লিক করে নাও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি জয়েন করে নাও। দেখবে তোমরা তোমাদের অনেক উপকার হচ্ছে। ওখানে আমরা অনেক টিআরবি টেট পরীক্ষা উপলক্ষে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কী কী করতে হয়, সেই ইনফরমেশনগুলো আমরা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা নিজেরাই ফর্ম ফিল আপ করতে পারবে। দোকানে গিয়ে যদি করো, ওরা নিজেরা যদি ভুল করে নেয় কোনো কিছু, তাহলে তার জন্য খেসারত তোমাদেরকে দিতে হবে। আমরা যখন স্ক্রুটিনি করতে গেছিলাম তখনও আমরা দেখেছি অনেকজনের এমন হয়েছে, অনেক ভুল করে দিয়েছে দোকানদার, ঠিক আছে? তো তোমরা নিজেরা করো, নিজেরা চেক করো এবং কীভাবে করতে হয় সেই ইনফরমেশনগুলো আমরা দিয়ে দেবো স্ক্রিনশটের মাধ্যমে। তো আমাদের তিরিশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে কোর। ভূমিকম্পের পি এবং এস তরঙ্গ কোরে স্পষ্টভাবে পার্থক্য করা যায়, কারণ এস তরঙ্গ কোরে প্রবাহিত হয় না, তবে পি তরঙ্গ প্রবাহিত হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আমি আশা রাখছি যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে দিয়েছো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ সবাইকে।